আজ ছিল শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো আমি তো প্রত্যেক সোমবারটাই পালন করে থাকি, প্রথম সোমবারও পালন করেছিলাম, বাড়িতে পুজো দিয়ে তারপরে মন্দিরে পুজো দিতে যাই। তো দেখো সকাল থেকে অনেক কাজ ছিল, আর আমি তো পুরো নির্জলা উপোস থাকি, মানে একদম জল পর্যন্ত আমি খাই না। পুজো টুজো দিয়ে তারপর বাবার চরণামৃত নিয়ে তারপরে কিন্তু আমি প্রসাদ গ্রহণ করি। তো সেই কারণে আজকে সকাল থেকে অনেক কাজ বাজ ছিল, তো সংসারে যা থাকে রান্না বান্না সমস্ত জোগাড়জাত করে তারপরে রিজোর বাবা দোকান থেকে আসে, তারপরে আমরা দুজনে একসাথে বেরোই। রিজোর বাবা স্নান টান করে রেডি হয়ে দেখো আমরা দুজনেই বেরিয়ে পড়েছি। তো এবছর শ্রাবণ মাসটা রিজোর বাবাও পালন করছে আমার সাথে সাথে, তো সে কারণে দুজনে মিলে বেরোতে বেরোতে অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় দুপুর 2টো বাজে আমরা তখন বাড়ি থেকে বেরিয়েছি। তো দেখো মন্দিরে চলে এসেছি, আর আকাশে প্রচণ্ড মেঘ, বৃষ্টি এইমাত্র শুরু হবে হবে করছে। তো ভালোই হয়েছে, মন্দিরটাও ফাঁকা পেয়ে গেছি। আর আমি প্রত্যেক বছর অন্য আরও একটা মন্দিরে যাই, তবে সেই মন্দিরটা এত ভিড় থাকে, ওটা রাস্তার উপরেই একদম, তো অনেকটা দূরও ওটা, সেই জন্য ওই মন্দিরে না গিয়ে এবছর শিবরাত্রিতে প্রথম এই মন্দিরটাই এসেছিলাম। আর এই মন্দিরটা বেশিরভাগ সময় কিন্তু ফাঁকা ফাঁকাই থাকে, খুব একটা ভিড় হয় না, যার জন্য কিন্তু খুব সুন্দরভাবে পুজোটা দেওয়া যায়। তো এই মন্দিরটা আমি চিনতাম না, রিজোর বাবাই প্রথম আমাকে শিবরাত্রির দিন এখানে নিয়ে এসেছিলো। তো তারপর থেকেই ভাবি এই মন্দিরটাতেই আসবো, এটা আমার বাড়ির কাছাকাছিও হয়ে যায়, খুব একটা কাছাকাছিও নয়, যথেষ্ট যেতে হয়। তবুও আগে যে মন্দিরটা যেতাম ওই মন্দিরটা সবসময়ের জন্য ভীষণ পরিমাণে ভিড় থাকে, বিশেষ করে কোনো যদি পুজো আচ্ছার দিন থাকে তো সেদিন করে ভীষণ ভিড় হয়, আর পুজোটাও ঠিকভাবে দেওয়া যায় না। আর এখানটা দেখো মন্দিরটা ফাঁকা, সে কারণে সমস্ত কিছু আমি জিনিসপত্র নিয়ে এসেছি, পুজো দেওয়ার সমস্ত জোগাড় করে নিয়েছি, নিয়ে এখন পুজোটা সুন্দরভাবে দেব। আর দেখো এখানে আমি প্রথমে বাবার জন্য একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নিলাম, তারপরে এবার আমি একে একে পুজো দেবো, বাবাকে প্রণাম জানিয়ে নিচ্ছি, নিয়ে এবার পুজো শুরু করব। আর রিজোর বাবাও আমার পুজো দেওয়া হয়ে গেলে ও পুজো দেবে, তো ও একটুখানি ভিডিও করে দিচ্ছিল। আর বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে, আমরা এখানে এসে পৌঁছেছি আর তারপরে বৃষ্টিটা শুরু হয়েছে। জানি না পুজো দেওয়ার পরে কিভাবে বাড়ি পৌঁছাবে, হয়তো ভিজে ভিজে যেতে হবে। তবে যাই হোক, সকাল থেকে নির্জলা উপোস থেকে মন্দিরে এসে বাড়িতেও পুজো দিয়েছি, বাড়িতে আগে ঠাকুরকে সমস্ত পুজো টুজো দিয়ে তারপরে রেডি হয়ে রিজোর বাবার সাথে বেরিয়েছি মন্দিরে এসে আর কি দুজনে মিলে একসাথে জল ঢালবো। তো এখানে পঞ্চামৃত দিয়ে প্রথমে দুজনে মিলেই বাবাকে স্নান করিয়ে দিলাম আর কি, অভিষেক করিয়ে দিলাম। তারপরে আবার গঙ্গা জলও নিয়ে এসেছি, গঙ্গা জল দিয়ে পরিষ্কার করে তারপরে এখান থেকে মন্দির থেকে আমরা যাব। আর এই মন্দিরটায় কালী মাতার মূর্তি রয়েছে, রাধা গোবিন্দের মূর্তি রয়েছে, সবাইকে পুজো দিয়ে তারপরে যাবো। আর সব কিছু তো ভিডিও করা সম্ভব হয়ে ওঠে না, তো যাই হোক যতটুকুনি পেরেছি ক্যাপচার করেছি। তো এখানে খুব সুন্দরভাবে ভক্তি ভরে মন থেকে আমরা দুজনে মিলেই কিন্তু বাবাকে পুজোটা দিচ্ছি। আর বেশ ভালো লাগে এই মন্দিরটাতে, কোনো ঝুট ঝামেলা নেই। আর আমরা যে সময়টা বেরিয়েছি এই সময়টা মন্দিরে একদমই ভিড় ছিল না, মানে কেউই ছিল না বলতে গেলে, আমরা দুজনেই শুধুমাত্র এসে সুন্দরভাবে পুজোটা দিতে পেরেছি। তো যাই হোক, আমাদের পুজো মোটামুটি দেওয়া সম্পূর্ণ হয়ে গেছে। এবার বাবাকে গঙ্গা জল দিয়ে পরিষ্কার করে দিয়ে তারপরে আমরা যাব আর বাইরে যেহেতু বৃষ্টি খুব জোরেই পড়ছে, সে কারণে রিজোর বাবা বললো 2-5 মিনিট এখানে ওয়েট করে তারপরে যাব, কারণ আমার সাথে রিজো রয়েছে, রিজো এসছে, তো ওই কারণে আমরা এখন বৃষ্টি পড়ছে বলে বেরোবো না। তো সুন্দরভাবে এখানে বাবাকে পুজো দিয়ে তারপরে বাবাকে ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি টারতি দেখিয়ে সুন্দর করে মানে যা যা করার সমস্ত কিছুই করেছি। মন থেকে খুব ভালো লাগছিল, এত সুন্দরভাবে পুজো দিতে পেরেছি। কারণ প্রতি বছর যখন পঞ্চানন মন্দিরে পুজো দিতে যাই সেখানে এত ভিড় থাকে, শুধুমাত্র কোনো রকমে মানে বাবাকে পঞ্চামৃত অর্পণ করে আর মালা দিয়ে বেরিয়ে যেতে হয়। কিন্তু আজকে না এখানে এসে এত শান্তিভাবে মানে সুন্দরভাবে পুজো দিলাম, মনে এত শান্তি লাগছে পুজোটা দেওয়ার পর কি বলবো। তারপরে দেখো বেরিয়েছি, কিছুটা বৃষ্টি কমেছে, আকাশে কিন্তু ভীষণ মেঘ। আর খানিকটা এগিয়ে আসার পরেই দেখছি খুব জোর আবার বৃষ্টি চলে এসেছে। আমি তো পুরো ভিজে গেছি, আমি মাথায় হেলমেট টেলমেট কিছুই দিইনি, আমার তো বেশ ভালো লাগছিল। আর রিজোর বাবা তো হেলমেট পরে আছে, আর রিজোর মাথাতেও একটা প্লাস্টিক দিয়ে দিয়েছে। তো যাই হোক, তারপরে দেখো বাড়ি চলে এসেছি, এসে ড্রেস চেঞ্জ করে গাটা মুছে তারপরে লেগে পড়েছি এখানে গরম গরম লুচি ভাজতে। আর সকালবেলা আমি আলু কুমড়ো ছোলা দিয়ে একটা তরকারি বানিয়ে রেখেছিলাম, যেটা কুমড়ো আলুর ছক্কা বলে, সেটা বানিয়েছিলাম। এই যে দেখো এখানে বানিয়ে রেখেছিলাম, এটা সকালবেলা আমি বানিয়ে রেখে দিয়েছিলাম। আর এখন ময়দাটাও মেখে রেখে দিয়েছিলাম যাতে কাজটা আর কি তাড়াতাড়ি গুছিয়ে থাকে, কারণ আমি জানি দুপুরবেলা পুজো দিতে যাব, কখন পুজো শেষ হবে না হবে, এসে সবার খিদে পেয়ে যাবে। রিজোর বাবাও যেহেতু উপোস রয়েছে। আর বাইরে দেখো অনবরত বৃষ্টি হয়ে যাচ্ছে, আর আমি এদিকে গরম গরম লুচি ভাজছি। রিজো মাম্মা খেয়ে নিয়েছে, ওদের আগে খাওয়া হয়ে গেছে, আর এখন আমি আর রিজোর বাবা মিলে খাবো। তো ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটি লাইক, কমেন্ট ও যারা নতুন দেখছো তারা ফলো করতে ভুলবে না। তো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সবসময় হাসি খুশি থেকো।